আবার সেই আগের যে লেখাটা সেখান থেকে পড়ছি। মিশা ও আমাকে অনেক কিছু বলেছিল নিজের সম্বন্ধে। যেহেতু বড় সাহেব মেজো সাহেবেরা ওকে তেমন পাত্তা দিত না, সেই জন্য ওর যে মেলামেশার এরিয়াটা সেটা কিন্তু মোটামুটি আমি এবং মিঠুবাবু এই এরিয়ার মধ্যে ওর ছিল মেলামেশার জায়গাটা। আর মিঠুবাবুর শালার বউ, সে তখন একেবারে মারকাটারি নায়িকা বাংলা সিনেমায়। টিভি সিরিয়াল দিয়ে তার কেরিয়ার শুরু হলেও সেও বিশাল বড় সিরিয়াল আর কি। তো সিনেমার জগতে তিনি তখন এক দারুণ দাপুটে অভিনেত্রী। অনেকে অনুরোধ করত, ও মিঠুবাবু আপনার শালার বউকে একদিন এখানে নিয়ে আসুন না, সামনাসামনি দেখতে তো আমাদেরও ইচ্ছে করে নাকি। মিঠুবাবু এই হচ্ছে হবে করে ঠেকিয়ে রাখতো আমাদের আবদার। আমরা মানে আমি, কল্যাণদা, ড্রাইভাররা। সাহেবরা তো বাঙালি নায়িকাকে চেনে না, আর সিনেমার জগতে তাদের তেমন কোনো কৌতূহলও নেই। তো যে মেয়েটিকে মিশার পছন্দ হয়েছিল সেই মেয়েটি থাকতো গাঙ্গুলি বাগানে। সেই মেয়ে যাদবপুরের ছাত্রী, ইউনিভার্সিটি ক্যাম্পাসেই যাকে বলে আমাদের সেই যে দিদির বাড়িতে গেছিলাম প্রথম দিন, তার তত্ত্বাবধানে সেই মেয়েটির সঙ্গে কিন্তু মিশার আলাপ হয়েছিল। আমায় সে তার ফটো দেখালো। আমাদের বাঙালিদের চোখে ওই মেয়ের রূপ খুবই সাদামাটা, মানে অ্যাভারেজ যাকে বলি আমরা, কিন্তু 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 মিশার চোখে সে একজন অপরূপা। তো সে মেয়েটি ও মেয়েটিকে অ্যাপ্রোচ করেছে, আর মেয়েটিরও সম্মতি আছে। উনিশ কুড়ি বছরের মেয়ে হবে, বেশি বড় না, হয়তো জীবনেই প্রথম প্রেম করছে। তো কিন্তু হ্যাঁ, একটা ব্যাপার, ওর বাড়ির থেকে লোকজন জানতে পেরেছে ব্যাপারটা, এবং তারা কিন্তু মারাত্মক রেগে গিয়েছে। তাদের ঘোর আপত্তি আছে এই সম্পর্কের ব্যাপারে। বিশেষ করে মেয়ের বাবা মেয়েকে একেবারে মানে পই পই করে নিষেধ করে দিয়েছেন মিশার সঙ্গে মিশতে। এই পরিস্থিতিতে মিশারও খুব ইচ্ছে করে মেয়েটির সঙ্গে কথা বলতে, কোথাও গিয়ে দেখা করতে। মানে ও তো ঠিক, ও তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র নয় যে যখন তখন ইউনিভার্সিটিতে ঢুকে গিয়ে ওর সঙ্গে দেখা করবে, বা চাকরি করে, মেয়েটা আলাদা। তো ও করলো কি, মেয়েটির বাড়িতে আবার ফোন করলেও ঝামেলা, ফোন করলে বাড়ির লোক জেনে ফেলবে। তাই আমাকে বললো একদিন যে তুমি ওর বন্ধু সেজে ওর বাড়ি গিয়ে ওকে বাইরে থেকে, বাড়ির বাইরে আমাকে ওকে ডেকে আনো।
একটু উদ্ভট, মানে সাধারণত কেউ রাজি হবে না, কিন্তু আমি তো আবার সব কিছুতেই মানে হই হই করে ঢুকে যাই, তো আমি রাজি হয়ে গেলাম। তো অফিসের শেষে মিশার সঙ্গে ট্যাক্সি করে আমরা পৌঁছে গেলাম গাঙ্গুলি বাগানে। মিশা বাড়িটা আমাকে দূর থেকে দেখিয়ে দিল। বেশ আধুনিক স্টাইলের একটা নতুন বাড়ি, সামনে বাগান। কলিং বেল টিপতেই মেয়েটির বাবা দরজা খুলে দিতেই আমি মেয়েটির ডাক নামে ওকে খোঁজ করলাম। মানে ওর নিজের অন্য একটা নাম যেটা আমাকে মিশা বলে দিয়েছিল, সেই নামে ওকে আমি পরিচয় দিলাম। তো মেয়েটি বসার ঘরেই ছিল, বেশ বড় একটা, মানে বিশাল বড় একটা বসার ঘর। তারপর এরকম বাঁ দিক দিয়ে বোধহয় উপর দিকে সিঁড়ি উঠে গেছে, বেশ ডুপ্লেক্স টাইপের একটা বাড়ি। হুম, তো মেয়েটি বসার ঘরেই ছিল। ও আমার কাছে এলে আমি তখন ওকে খুব নিচু স্বরে বললাম যে চলো না একটু বাইরে, মিশা কিন্তু ওয়েট করছে তোমার জন্য বাইরে। মেয়েটি সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো আমার সঙ্গে, ব্যাস আমার কাজ শেষ। তো গাঙ্গুলি বাগান থেকে যেটা করলাম বলছি আমি, হ্যাঁ হ্যাঁ গাঙ্গুলি বাগান থেকে আমার যে বাড়ি তখন, সেটা তখন বিশাল দূর, মানে কোথায় গাঙ্গুলি বাগান আর কোথায় শিলপাড়া। শিলপাড়া হচ্ছে স্টপেজ, সেখান থেকে নেমে আবার যেতে হয় রিক্সা করে ষষ্ঠীর মোড় পেরিয়ে, মানে ওই অঞ্চলে তখন বাস চালু হয়নি। ওসব দিকের রাস্তা তখন পাশাপাশি, মানে দুটো গাড়ি যাবার মতো জায়গা ছিল না, মানে একটা কোনো কোনো গলিতে গাড়ি ঢুকতে পারতো না। তো লোকে বলা বলি করতো যে নতুন একটা বাস রুট নাকি শিগগিরই চালু হবে, আর বাসের নম্বর হবে আঠেরোর বি। মিশা আমাকে টাকা দিতে চেয়েছিল যে বাড়ি ফেরবার জন্য তুমি ট্যাক্সি নিয়ে নাও, ট্যাক্সি ভাড়া, তুমি ট্যাক্সি করে চলে যাও, তুমি আমার সঙ্গে এত দূরে এলে, কিন্তু আমি নিয়ে নিই। যাই হোক, পরের দিন থেকে রোজ আমরা গল্প আলোচনা করতাম অফিসের কাজের ফাঁকে ফাঁকে। কাজেই সবই মানে মিশার নিজের গল্প, ওর শান্তিনিকেতনে বলছি না, এখানে আমি লিখে রেখেছি, লেখা থেকে পড়ছি। শান্তিনিকেতনে থাকাকালীন ওর প্রেম হয়েছিল রূপসী বলে একটা মেয়ের সঙ্গে, কেমন তো নাম বলা যাবে না সত্যিকারে। তারপর দেশে ফিরে গিয়েছিল সে, মানে মিশা। ফের সে ফিরে আসে যখন শান্তিনিকেতনের সমস্ত পড়াটরা শেষ করে তখন ফিরে আসে, তখন সেই চাকরিটা নিয়ে ফিরে আসে। ততদিনে রূপসীর সঙ্গে ওর ছাড়াছাড়ি হয়ে গেছে। এরপরে ও নতুন করে মেয়ে দেখতে শুরু করলো বিয়ে করবার উদ্দেশ্যে। এই সময় পরপর অনেকগুলো ছোট ছোট ঘটনা ঘটে যাচ্ছিল। যেমন কল্যাণবাবু যেদিন শেষবারের মতো অফিসে এলেন, সেদিন আমরা অনেকক্ষণ নিচে বসে গল্প করেছিলাম। চাকরি চলে যাবার জন্য কোনো দুঃখের ছাপ সেভাবে আমার নজরে পড়েনি কল্যাণবাবুর অভিব্যক্তিতে। ইপিএবিএক্স যন্ত্রে টুকটাক করে টেলিফোনের কানেকশনও করে দিচ্ছিলেন সাহেবদের ঘরে ঘরে, এবং বাকি সময়টুকু ওই মামুলি কথাবার্তা বলছিলেন বলছিলাম আমরা। যেমন আয়োজন করে কোনো ফেয়ারওয়েল টেয়ারওয়েল দেওয়ার প্রশ্নই ওঠেনি, আর কেউ সেভাবে সে বিদায় টিদায়ও জানায়নি।
আমার খুব আগ্রহ ছিল জানার যে এরপরে কে এসে বসবে এই ঘরে, তার সঙ্গে কি আমার এমনই সহজে আলাপ হবে যেমনটা হচ্ছে কল্যাণদার সঙ্গে। সেই সঙ্গে মনের ভেতরে একটা অস্বস্তি হচ্ছিল, এরপরে কেমন করে চলবে কল্যাণবাবুর সংসার। টাকার অভাব কাকে বলে সে তো আমি জানি, না হয় ইদানিং কড়কড়ে চল্লিশটা একশো টাকার নোট গুনে গুনে নিয়েছি রেভিনিউ স্ট্যাম্পের উপর সই করে করে, কিন্তু টাকা পয়সা না থাকলে, রোজগারপাতি না থাকলে ঠিক কী হতো সে তো হাতে নাতে জানি। কল্যাণদা স্বাভাবিকভাবে হেঁটে বেরিয়ে গিয়েছিল অফিসের মেন গেট দিয়ে। এমন নয় যে পেছন ফিরে একটিবারের জন্য তাকায়নি আমাদের দিকে, তেমন নয়। চাকর, ড্রাইভার, মালি, জমাদার, আমি সবাই গেট থেকে বেরিয়ে ফুটপাতের উপর কয়েক সেকেন্ড দাঁড়িয়ে দেখেছিলাম সেই চলে যাওয়া। এও এক ধরনের ফেয়ারওয়েল। পরদিন সকালে অফিসে ঢোকার মুখে দেখেছিলাম রিসেপশন ফাঁকা। নতুন রিসেপশনিস্ট হয়তো একটু পরে জয়েন করবে। সিঁড়ির মুখটায় পৌঁছানোর আগেই অর্জুনবাবু, ওই যে বাড়ির যারা মালিক তাদের তরফ থেকে যিনি ম্যানেজার, সে অর্জুনবাবু ডাকলেন আমায়, নাম ধরে নয়, ভাব পাচ্ছেন, কি খবর, কল্যাণকে তো ছাড়িয়ে দিল, কেমন লাগছে আপনার কাজকর্ম, পরিবেশ? সেদিন আমরা সিনেমার গল্প নিয়ে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। ঋতুপর্ণ ঘোষ বলে একজন নতুন ডিরেক্টর সিনেমা বানিয়েছে। সিনেমার নাম হচ্ছে উনিশে এপ্রিল। খুব নাকি হিট বই, হাউসফুল যাচ্ছে। বহুদিন কলকাতায় সিনেমা হলে গিয়ে বাংলা সিনেমা আমার দেখা হয়নি। তো অর্জুনবাবু গল্প করতে শুরু করলে তো আর থামতেই চান না। উনি ট্যাংরায় থাকেন, সেখানকার চাইনিজ ফুডের প্রশংসা একেবারে পঞ্চমুখ। আমি উঠে আসবার সময় বারবার বলেন, এখান থেকে এখানে তো এখন তো কথা বলবার লোকই কমে গেল, একজন তো কমে গেলই, হ্যাঁ, পারলে সময় করে নিচে চলে আসবেন। আমি দশটা সাড়ে দশটা অবধি থাকি, সপ্তাহে দুদিন, হ্যাঁ, সোম আর বৃহস্পতি। আচ্ছা, এরপর আমি এর পরের অধ্যায়ে চলে যাচ্ছি। অধ্যায়টা যদি আমি আলাদা করে করতে পারতাম, কিন্তু আমি সেটা করছি না, আমি একদম পরের অধ্যায়ে এখন চলে যাচ্ছি। দ্বিতীয় অধ্যায়ের শুরুতেও আমি প্রচণ্ড কায়দা করে ফ্রিটজগেরাল্ডের the great Gatsby থেকে একটা উদ্ধৃতি গোড়ায় দিয়েছি। I was within and without simultaneously enchanted and repelled by the inexhaustible variety of life. মনে হয়েছিল এটা উপযুক্ত হবে আমার এই জীবনের যে ভ্যারাইটি দেখছি তার জন্য। চাকরির প্রথম দিনের শেষ সন্ধেবেলায় মানে সন্ধ্যা সন্ধ্যা শেষের সময়টায় যার বাড়িতে মিশা আমায় নিয়ে গেছিল, তাকে আমি সেই প্রথমবার দেখলেও নাম কিন্তু শুনেছি আগেই। শুধু নাম শোনা নয়, তিনি পরোক্ষভাবে আমায় একটা ঠিকে কাজও কিন্তু জোগাড় করে দিয়েছিলেন, যার ফলে কিছু কাঁচা টাকা আমি রোজগার করে ফেলেছিলাম অপ্রত্যাশিতভাবে। সে ব্যাপারে বলতে হলে আমাকে মাস দুয়েক আগের ফ্ল্যাশব্যাকে যেতে হবে। তখন মার্চ মাস শেষ, দোলের ঠিক পরপরই শিলং থেকে একা ফিরে এসে হন্যে হয়ে খুঁজে চলেছি যে কোনো জীবিকা, যে কোনো জীবিকা। ডিগ্রির যে কাগজগুলো রয়েছে সঙ্গে, সেসব দিয়ে দরখাস্ত করবার মতো সময় বা সঙ্গতি কোনোটাই নেই। তো মাত্র দিন কয়েক আগে একটা মৃত্যুযোগ থেকে সামান্যের জন্য বেঁচে গেছি। শিলংয়ে হয়তো ওরা আমাকে মেরেই ফেলতো। সাময়িকভাবে প্রাণে বাঁচলেও প্রাণটাকে বাঁচিয়ে রাখবার জন্য যে সমস্ত রসদ লাগে, যেমন বাসস্থান, অন্ন, সেসব জোগাড় করতে তো টাকার দরকার, আর তা আমার কাছে ছিল না। ঠিক যেন ভিন্ন গ্রহ থেকে আগত একটা এলিয়েন আমি, হুম, মানুষের ছদ্মবেশে আশ্রয় খুঁজছি কলকাতা শহরে। তো সেই নাটকের দলের মারফত সেই দিদি খবর দিয়েছিলেন, যে দিদির বাড়িতে মিশা আমাকে বেড়াতে নিয়ে গেছিল, ও সেই স্বয়ংবর সভা বা স্বয়ংকনে সভা যেটাকে বলছি সেখানে। তো সেই দিদি একবার সেই নাটকের দলের মারফত আমাকে খবর দিয়েছিলেন যে চটজলদি একজন দোভাষীর দরকার, যে রাশিয়ান থেকে বাংলা বা ইংরেজিতে এবং বাংলা বা ইংরেজি থেকে রাশিয়ানে তাৎক্ষণিক ভাষান্তর করতে পারবে, অর্থাৎ যাকে আমরা বলি সিনক্রোনাস ইন্টারপ্রিটেশন, সিনক্রোনাস ইন্টারপ্রেটার দরকার। মানে লেখালেখির কোনো ব্যাপার নেই, মৌখিক মৌখিক সব মুখে মুখে হবে। তো কাজ কর করবার পরেই হাতে হাতে পেমেন্ট হয়ে যাবে। দোভাষীর তো এত অভাব পড়ার কথা নয় কলকাতা শহরে। আমার অবশ্য জানা নেই যে এত মানে একজন কথা বলছে, সেটা বলতে বলতে শুনতে শুনতে অন্যজনকে অন্য ভাষায় অনুবাদ করে দেবার মতো স্ট্যান্ডার্ডের দোভাষী তখন কলকাতা শহরে ছিল কিনা, কিন্তু তাও খুব একটা অভাব হওয়ার তো কথা নয়। কিন্তু ব্যাপার হচ্ছে এই কাজের জন্য কেউ এগিয়ে আসতে চাচ্ছে না। কারণটাও জানা গেছিল, কারণ লাতভিয়া থেকে এসেছে এক রাশিয়ান মহিলা। লাতভিয়া, বাল্টিক রিপাবলিকের যে তিনটে রিপাবলিক যারা সর্বপ্রথম সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়ে গেছিল, অর্থাৎ লাতভিয়া, লিথুয়ানিয়া আর এস্টোনিয়া, সেই লাতভিয়ার রাজধানী রিগা, সে রিগা থেকে এসেছেন এক রাশিয়ান মহিলা। তিনি রাশিয়ান ছাড়া আর কোনো ভাষা জানে না। তার অবিলম্বে একজন দোভাষী চাই, খুব জরুরি প্রয়োজনে। তার স্বামী জেলে রয়েছে, ক্রিমিনাল কেস। সে চলে এসেছে লাতভিয়া থেকে তার স্বামীকে বাঁচাতে। এইসব কারণে তাকে প্রচুর ঘোরাঘুরি করতে হচ্ছে, মানে করতে হবে। উকিলের সঙ্গে পরামর্শ করবার ব্যাপার আছে, স্বামীর সঙ্গেও হয়তো সে দেখা করতে যাবে জেলখানায়। অর্থাৎ দোভাষীকে খানিকটা গাইডের ভূমিকাও কিন্তু নিতে হবে এবং সব জায়গায় যেতেও হবে। তো সেই রাশিয়ান মহিলাটির সঙ্গে সঙ্গে আমাকে ঘুরতে হবে। এসব শুনেই অন্য দোভাষীরা সবাই পিছিয়ে গেছে। তো আমি তো তক্ষুনি কাজটা নিয়ে নিলাম। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে একটু এর ব্যাকগ্রাউন্ডটা বলা দরকার যে উনিশশো পঁচানব্বইয়ের ডিসেম্বরে পশ্চিমবঙ্গে, নাকি ছিয়ানব্বইয়ের জানুয়ারিতে, আমার ঠিক মনে নেই, ওই রকম সময়টাতে পশ্চিমবঙ্গে একটা অস্ত্র পাচারের ঘটনা ঘটেছিল। পরে এর নাম দেওয়া হয়েছিল পুরুলিয়া আর্মস ড্রপ কেস। সংক্ষেপে ব্যাপারটা এরকম যে ডিসেম্বরের একটা রাতে একটা ভাড়া করা কোনো বিমান থেকে, মানে ভাড়া করা বিমান, হুম, সেখান থেকে একজন ব্রিটিশ অস্ত্র মানে অস্ত্র পাচারকারী লোক, হয়তো ব্রিটিশ নয়, পরে জানা গেছে তার নাগরিকত্ব ড্যানিশ হতে পারে, মানে এদের তো অনেক রকমের নাগরিকত্ব থাকে, যার নাম কিনা কিম ডেভি, আরও অনেক নাম আছে তার, হুম, তারা তার কোনটা আসল নাম কোনটা নকল সবই বিতর্কিত। তো সে পুরুলিয়ার একটা গ্রামে এরোপ্লেন থেকে মানে বিমান থেকে কিছু বেআইনি অস্ত্র ফেলে দেয়। আইনি অস্ত্র তো আর কেউ বিমান থেকে ফেলে না, বেআইনি অস্ত্রই সে ফেলে দেয়। সে একটা সংগঠন আনন্দমার্গী, তাদের সে অস্ত্র সরবরাহ করতে গিয়েছিল, মানে ওইভাবেই অস্ত্র ফেলার কথা ছিল। এবং সেটা ছিল শীতের রাত, কাজে গ্রামবাসীরা কাঠকুটো জ্বালিয়ে আগুনের তাপ নিচ্ছিল, গরম শীতকালে রাতে যেরকম হয়। তো সে কিম ডেভি ভেবেছিল যে ওইটা হচ্ছে মশালের আলো, হুম, এবং কথাই ছিল যে ওরকম তারা যারা অস্ত্র নেবে তারা এরকম মশাল দিয়ে আলো দেখাবে এবং তখন রাতের অন্ধকারে এরোপ্লেন তখন বুঝতে পারবে যে ওইখানেই অস্ত্রটা ফেলার কথা। হুম, তো অস্ত্র ফেলে যাওয়ার জায়গাটা তাদের ওই চেনানোর জন্য ওই মশালের সিগন্যালটা দেওয়া হচ্ছে। সে তখন তড়িঘড়ি ভুল জায়গায় অস্ত্র ফেলে দিতে চায়, ওটা ঠিক জায়গা ছিল না, অনেকটা দূরেই ছিল, সেখানে সে ফেলে দিতে চায়। তো সেই বিমানে, মানে যে চার্টার্ড ফ্লাইটটাতে করে কিম ডেভি নিয়ে আসছিল অস্ত্রগুলো, সেখানে তখন চারজন পাইলট। তখন তাদের সে জোর করতে থাকে যে বিমানের মালপত্র নিচে ফেলে দাও, মানে ওই বিমান চলাকালীনই বিমানের ওই তলার যে জায়গাটা ওটাকে অফলোড করে জিনিসপত্র ফেলে দেওয়ার জন্য। তো পাইলটরা প্রথমে রাজি হয়নি, ওরা তো জানতো না কি ছিল। তখন ওই কিম বলে যে লোকটা, তাদের প্রাণের ভয়টয় দেখিয়ে দেয়, একবার রিভলভার টিভলভার বের করে ভয় দেখাতে থাকে। ফলে অস্ত্র অফলোড হলে তখন পাইলটেরা ঘাবড়ে যায় এবং চেষ্টা করে ব্যাপারটা পুলিশকে জানাতে, পারে না। কিমের তখন নির্দেশ, তখন তখন এত রকমভাবে পুলিশকে জানানোর নিয়মও মানে ব্যবস্থাও ছিল না। তো কিমের নির্দেশে তারা বিমান উড়িয়ে নিয়ে আসে দমদমে, কারণ তখন জ্বালানি সব ফুরিয়ে গেছে এরই মধ্যে। ফ্লাইট যেই ল্যান্ড করেছে, কিম ডেভি তখন নির্বিকারে সেখান থেকে হেঁটে বেরিয়ে ভিড়ের মধ্যে মিশে গেল। তখন তো পুরনো এয়ারপোর্ট আমাদের কলকাতার, হ্যাঁ। ওদিকে পাইলটের পোশাক পরার চারজনকে তখন পুলিশ দেখতে পেলো এরকম একটা ফ্লাইট এসছে। তারা তখন রাডারে নানাভাবে খবর পাচ্ছে, তারা এসে তখন এই চারজন পাইলটকে গ্রেপ্তার করে নিল। আর এতি ইতিমধ্যে পুলিশের কাছে খবর পৌঁছে গেছিল, তো কারণ তখন পুরুলিয়ায় তখন হইচই পড়ে গেছে যে আকাশ থেকে এত অস্ত্র পড়ছে, মানে সাধারণত আকাশ থেকে বৃষ্টি পড়ে, বড় জোর সীতার গয়নাগাটি পড়ে যেতে পারে, যেটা নিয়ে আগে বলেছি টুকটাক, কিন্তু এত অস্ত্র কোত্থেকে পড়বে? আর তখন পুরুলিয়াতে হইচই পড়ে গেছে, খবর বেরিয়ে গেছে। তো সংবাদপত্রে মানে নানা রকম সব রকম খবরের কাগজ তখন এই ব্যাপারে এর থেকে বেশি ডিটেলে কিছু দেয়নি, মানে আমি এখন যে ডিটেলটা বললাম এত ডিটেলও ছিল না। আমি এই ব্যাপারে প্রথম জানতে পারি কিন্তু মার্চের গোড়ায়, যখন দোভাষীর কাজ করতে গেলাম। এই প্রথমেই ডিসেম্বরের যে খবরের কাগজে যা বেরিয়েছিল সেসব খবর পড়েছিলাম, যে ভাষা ভাষা বুঝতে পারিনি না, রাশিয়ান লাটভিয়া থেকে এসেছি, আচ্ছা লাটভিয়া থেকে এলো, ওরা লাটভিয়ান নয় কেন, ওরা রাশিয়ান কেন, হ্যাঁ এই সমস্ত ব্যাপার স্যাপার ছিল। কিন্তু যখন ওই মার্চের গোড়ায় যখন আমি দোভাষীর কাজ করতে গেলাম, তখন আমি এই ব্যাপারটা জানতে পারি। মার্চের গোড়ায় আমি যে দোভাষীর কাজ করতে গেছিলাম, তখন তারও আগে নাকি পরে, না একটা অন্য ঘটনা ঘটেছিল, হ্যাঁ সেটা পরে আসছি। তো এই পাইলটদের যিনি ক্যাপ্টেন ছিলেন, মানে ওদের মধ্যে তো একজন একজনের হাতে অনেকগুলো স্টার থাকবে, যিনি ক্যাপ্টেন তার নাম ছিল আলেকসান্ডার ক্লিশন, আর তার বউয়ের নাম হচ্ছে ওলগা ক্লিশনা। আর এই ওলগা ক্লিশনাই হচ্ছেন এই সময় আমার মক্কেল, মানে আমি তার হয়ে দোভাষীর কাজ করব। তো কাজের জন্য ঘন্টার প্রতি একটা রেট ধার্য হলো, যতদূর মনে পড়ে পঁচাত্তর টাকা কি একশো টাকা, মানে প্রত্যেক ঘন্টায় আমি টাকাটা পাবো। উনিশশো ছিয়ানব্বই সাল, কম নয়।
তো কুইন্স ম্যানশনের বেঙ্গল চেম্বার অফ কমার্সের যে গেস্ট হাউস, সেখানে গিয়ে উপস্থিত হলাম আমি সকাল নটা দশটা নাগাদ। ওলগা সেখানেই রয়েছে, একা, একটু উপেক্ষিত টাইপের, কারণ কেউ ওকে ভালো চোখে দেখছে না, ঘৃণার চোখে দেখছে সকলে। দেখে মনে হলো মধ্য চল্লিশের এক মহিলা। প্রথমে আমাদের গন্তব্য ছিল হাইকোর্টের কাছে উকিলপাড়া, যেটা হচ্ছে কিরণ শঙ্কর রায় রোড। তো ক্রিমিনাল লয়ার আমাদের একটা খুঁজে বার করতে হবে। রাস্তাটা নোংরা, ঘিঞ্জি, তারই মধ্যে খোঁজা খুঁজছি আমরা উকিলের ঠিকানা। সব বাক্সের মতো মতো সব ঘর, হুম, চেম্বার, এসি। তো উকিলের ফি মাত্র দশ পনেরো মিনিট কথা বলার জন্য হলো তিন হাজার পাঁচশো টাকা, যথারীতি ঠকালো। তারই মধ্যে ওই ওলগা ক্লিশিনা, যে ওলগা, তার সারা গা শরীরে একেবারে দৃষ্টি বুলিয়ে চলেছে সকলে, নানান রকম বাংলায় সব মন্তব্য আসছে। ও তো বাংলা জানে না, সুতরাং খোলাখুলি সব অশ্লীল কথা বলে চলেছে লোকজন সে ঘরের মধ্যে। সেসব আমি অবশ্যই তাকে অনুবাদ করে দিইনি, মানে ওলগাকে। ওর কাছ থেকে টাকা নিয়েছি বটে, তবে সব কথা অনুবাদ করে দিইনি। এরকমও শুনেছি ওর স্বামী জেল খাটুক না, ওর চিন্তা কি, এখানেই জুটে যাবে কেউ। কিংবা কেউ বলছে ওকে পয়সা নিয়ে তো চিন্তা করতে বারণ করে দিন, এখনও যা চেহারা ভালোই কামিয়ে নেবে। হ্যাঁ, এভাবেই কথা বলছিল ওরা সেদিন। আর ওলগা আমার দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকাচ্ছিল। ও ভাবছিল আমি অনুবাদ করে দেবো, অনুবাদের আশায়। আমি মিথ্যা কথা বলেছিলাম, বলে যাচ্ছিলাম, যা হোক কিছুটা বানিয়ে বানিয়ে বলে দিচ্ছিলাম, মিথ্যে অনুবাদ আমার পক্ষে সম্ভব ছিল না এটা বলা। যাই হোক, ওখান থেকে কিছু পয়েন্ট আমরা কাগজে লিখে নিই, কারণ এরপরে আমাদের অজান্তেই তো টিকটিকি বা গোয়েন্দা ঘুরবে আমাদের পেছন পেছন। তারপর দুপুর দুপুর আমরা পৌঁছে গেলাম প্রেসিডেন্সি জেল। আলেকসান্দার এবং তার বাকি যে সহকর্মী, তাদের তখন সেটাই ঠিকানা। এদিকে ওলগার কাছেই শুনছিলাম যে লাতভিয়ার রাজধানী রিগায় ওদের বড় মেয়ের বিয়ের দিন ঠিক হয়ে রয়েছে, সামনেই বিয়ে, এই মার্চেই বিয়ে। ওলগা বলছিল নানাজনের কাছ থেকে টাকা ধার নিয়ে এসে এসেছে, এবং বাকি তিনজন সহকর্মীর যারা ছিল তাদের বউয়েরাও টাকা তুলেছে ধার ধর করে। এদেশে আসবার টিকিট, ভিসা, থাকা খাওয়ার খরচ, উকিলের খরচ সমস্তই চালাতে হচ্ছে সেই ধার করা টাকায়। ওর কাছ থেকে টাকা নিতে আমার মন চায় না, কিন্তু আমি তো নিরুপায়। মেয়ের বিয়ের জন্য অল্প কিছু শপিংও করতে চায় সে। সাদা সিল্কের ড্রেস মেটেরিয়াল কিনবার ইচ্ছে আছে বলল। ভারতীয় সিল্কের তো দুনিয়া জোড়া খ্যাতি। তো আমি বলি যে জেল থেকে ফিরবার পথে যদি সময় থাকে তাহলে নিউ মার্কেটে নিয়ে যাব, কেমন?
তো প্রেসিডেন্সি জেলে সেই বৃহস্পতিবার ছিল দেখা করবার দিন, বিকেলবেলা। সম্ভবত মাসের সব বৃহস্পতিবার নয়, তবে ওই পার্টিকুলার বৃহস্পতিবার ছিল ওদের দেখা করবার দিন বিকেলে। তো সাইডে গেট দিয়ে ঢুকে একটা ঘাসের মাঠ, একটা গাছতলা মতো জায়গা, গাছও কি ছিল মাঠে মনে হয় গাছ বোধহয় ছিল, সেখানে আমি দাঁড়ালাম। বড্ড গরম সেদিন। উল্টো দিকে একটা চাতালে অপেক্ষা করবার মতো শেড, হুম তা তার দেয়াল, বেঞ্চি, ছাদ সমস্তই সিমেন্টের। দেয়ালে বোধহয় জলের কল না ছিল না বোধহয়, কারণ মনে হচ্ছিল দূর থেকে দেখেছি হয়তো জলের কল আছে, না জলের কল তো ছিল না। যাই হোক, সময় হলে আমাদের সবাইকে তখন ডেকে নেওয়া হলে ভেতরে। আর আমাদের তো সবার আগে আগে, কারণ একটা হাই প্রোফাইল কেস। তো সবার আগে বিপদে পড়ে গেলাম কিন্তু আমি, হ্যাঁ, আমাকে ক্রমাগত প্রশ্ন করে চলেছে ওখানকার কর্মকর্তারা যে কোথায় থাকি, ভাষা শিখলাম কোথায়, কেন আমি অনুবাদকের কাজ নিয়েছি, কেন একজন দেশদ্রোহীর হয়ে ইত্যাদি ইত্যাদি। এবং অবশেষে ভেতরের খবর যেন ওদের আমি দিয়ে দিই, মানে জেলার জানতে চাইছেন আমার কাছ থেকে যে আমি ভেতরের খবরটা যেন দিয়ে দিই। তো ওলগা তো এসবের কিছুই জানলো না, এই সমস্ত পুরো মানে সময়টুকুর খরচ কিন্তু ওকেই দিতে হবে। যারা আমার কাছ থেকে অনুবাদের আশা করছেন তাদের হয়ে অনুবাদ করে দেবো, মানে তাদের অনুবাদের টাকাটাও কিন্তু ওই ওলগাই দেবে। যাই হোক, তো ভেতরের খবর আমি বলে দেবো, তো আশা করছি আমি ভেতরের খবর কিছুই জানি না। যাই হোক, প্রশ্নগুলোর উত্তর আমি সংক্ষেপে তাদের বলে দিলাম যে দেখুন, আমি টাকার জন্য দোভাষীর কাজ করছি, আমার টাকার দরকার, আমি বালিতে থাকি। হ্যাঁ, সেই মুহূর্তে আমি তখন বালিতে থাকতাম। বালি মানে ইন্দোনেশিয়ার বালি নয়, বালি মানে হাওড়া জেলার বালি। আর রাশিয়ান ভাষাটা আমি অনেকদিন ধরে শিখেছি। দেখুন, এরা তো অভিযুক্ত, অপরাধ করেছে, সেটা কি প্রমাণ হয়ে গিয়েছে? হয়নি তো এখনো, তাই না? আর দেশদ্রোহী কথাটা আমায় বলবেন না প্লিজ। আমাকে দেখে কি আপনার দেশদ্রোহী মনে হচ্ছে? হ্যাঁ বলুন তো, অনুবাদ করাটা কি পাপ? আর জেলের কর্তা ব্যক্তি তখন ফস করে হেসে বলেন, আরে আমিও তো উত্তরপাড়ায় থাকি। যাই হোক, ভেতরে হেঁটে গিয়ে একটা বড় সড়ো উঠোনের সাইজের জায়গা, সেখানে বন্দিরা সব খেলছে, ঘুরছে, কথা বলছে। আর পাশের সিঁড়ি দিয়ে নেমে আসে তখন চারজন, একটা দোতলা একটা সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে নেমে এলো সামনের যে রোয়াক মতো জায়গাটা আছে সেখানে। তাদের পরনে তখনও পাইলটেরই পোশাক, ওদের আর আলাদা করে কোনো পোশাক দেওয়া হয়নি, একদম পাইলটের পোশাক। সকলে মিলে তখন আমরা সেই সামনের ওখান দিয়ে ঘুরে একটা ঘরের ভেতর দিয়ে গিয়ে একটা একটু করিডোর মতো গিয়ে আমরা একদম সে এখন সামনের ঘরটায়, মানে সে বড় অফিসটার ঘরে সেই টেবিলের চারপাশে চেয়ার নিয়ে আমরা বসলাম। একটা বড় টেবিল ছিল, এক পাশে জেলার বসে আছেন আর তার পাশে আমি বসেছিলাম, এবং এক এক করে ওরা সব, সকলে তো নয়, শুধু আলেকজান্ডার ক্লিশিন আর তার বউ ওলগা ক্লিশিন এবং আর দু একজন লোক ছিল, বসেছি।
এখন ওলগা তো কথা বলবে তার স্বামীর সঙ্গে, এখন তো আমার অনুবাদের কোনো কাজই থাকতে পারে না, তবু থাকে, কারণ আমাকে বাধ্য করায়। ওরা কি বলছে বলুন, শুনুন, কান পেতে শুনুন, আমাদের একটু বলে দিন। এরা হাঁ করে চেয়ে থাকে আমার মুখের দিকে। তা ওলগা আলেকসান্ডারের দিকে না তাকিয়ে আমি ওদের বলে যাই বাংলায় যা শুনছি। ওরা তো সংসারের কথা বলছে, মেয়ের বিয়ের কথা বলছে, কে কে টাকা দিল এদেশে আসতে, কে কে দেয়নি, হবু জামাই কি বলছে। আলেকসান্ডার বলে যে আমার কোমরের ঘের সরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে পারেনি তো এই কমাসে, যাই হোক বেল্ট নিয়ে এসো পরের বার, ছোট সাইজ দেখে। আমি এগুলোই বলে যাচ্ছি ক্রমাগত বাংলায়, একটু ভেবে বলবারও অবকাশ পাচ্ছি না। এরা একেবারে অধৈর্য হয়ে উঠছে। অস্ত্রোপচারের কথা বলছে না, হ্যাঁ কি বললো ভালো করে শুনুন, ওদের দলের পালের গোদাটা কোথায় গেল বলছে না। যাই হোক, এত কিম ডেভির ব্যাপারে সত্যি আলেকসান্ডার সত্যিই কিছু জানে না। আমি যা শুনলাম ওদের কথায় শুনে মনে হচ্ছে সে সম্পূর্ণভাবে প্রতারিত হয়েছে। প্রাইভেট প্লেনের পাইলট হয়েছিল, বেশি একটা মোটা টাকা পাবে বলে অর্থ উপার্জনের জন্য। তো বউয়ের সামনে সে হু হু করে কাঁদছে, ফাঁকা চোখে তাকিয়ে আছে। এসব পারিবারিক কথার অনুবাদ পছন্দ হয় না তো এদের। এরা তো তখন মানে তথ্য, রসালো তথ্য জানতে চাইছে। আমি তথ্য তো বানাতে পারছি না, যা যা বলে হুবহু অনুবাদ করে দিই। সন্ধে প্রায় ঘনাবে এমন সময় জেল থেকে বের হলাম আমরা। বেরোনোর আগে ওলগা ও আলেকসান্ডার চুমু খেল। তা একজন কর্মচারী আবার বলল, এসব জিনিস জানেন তো এখানে একদম অ্যালাউ করা হয় না, ওদের স্পেশাল ছাড় দেওয়া হয়েছে, মানে চুমু খাবার, বুঝলেন? ভাবখানা এমন আমি যেন ওদের পক্ষের লোক। সেদিন আর নিউ মার্কেটে যাইনি, গেস্ট হাউসে ফিরিয়ে দিয়ে এলাম ওলগাকে, মানে সেই আমাদের বেঙ্গল চেম্বার চেম্বার অফ কমার্সের গেস্ট হাউস যেটা কুইন্স ম্যানশনে, ফিরিয়ে দিয়ে এলাম সেখানে ওকে। আমি গেনে গুঁথে নিলাম আমার রোজগারের টাকা, কড়কড়ে নোটগুলো। ও একদম ঠিকঠাক টাকা দিয়েছে। আমাকে ফের পরের আসতে হবে দিনগুলোতে। পরের দিন আরও সব দেখা সাক্ষাৎ, খুব বেশি কাজ নয়, ওই মেয়ের বিয়ের জন্য সামান্য শপিং। দিন শেষে টাকা গুনে নিতে নিতে প্রশ্ন করি, আচ্ছা তোমাদের দেশ তোমাদের সাহায্য করে না? দেশ? কোনটা দেশ আমার? না মানে লাতভিয়া। তোমরা লাতভিয়ার নাগরিক না, নাকি রাশিয়ার নাগরিক? রাশিয়া আর আমাদের দেশ নেই। দেশ ভাগের সময় আমরা হারিয়ে ফেলেছি আমাদের নাগরিকত্ব। তাহলে লাতভিয়ার নাগরিক হিসেবে তারা কি কিছু, লাতভিয়ার নাগরিক হিসেবে একজন রাশিয়ানের কি অধিকার থাকতে পারে? কিচ্ছু নেই।
এইটা হচ্ছে গণহারে যে নাগরিকত্ব হারানো ঘটনা ঘটেছিল সেটার একটা ছোট্ট উদাহরণ। এইটা হচ্ছে সেই যে উনিশশো একানব্বই সালে যখন সেই বিশাল সোভিয়েত ইউনিয়নটা ভেঙে গেল, লাতভিয়া, লিথুয়ানিয়া, এস্টোনিয়া তারা অনেক আগেই ভেঙেছিল, ওরা বোধহয় উননব্বই সালের দিকে বা একানব্বই অনেক আগেই ভেঙেছিল। যাই হোক, সেই ভেঙে গিয়ে যে ঘটনাটা ঘটেছিল এটা হচ্ছে তারই একটা জলজ্যান্ত প্রমাণ। আমি আর কি বলবো, একটু সান্ত্বনা দিলাম, কাঁদিস না ওলগা, তোর স্বামী নিরপরাধ সেটা আমি বুঝতে পারছি, কিন্তু প্রমাণ করতে যে কত সময় লেগে যাবে তা তো বলা যাচ্ছে না। কিন্তু তবু জেনে রাখিস যে সত্যের জয় কিন্তু হবেই। সত্যের জয় হওয়াটা একটু গুরুগম্ভীর বাক্য হয়ে গেল, কিন্তু এটাই তো কিছুটা মনের জোর দেবে তাকে, তাই না? ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল অলগা, ব্যাগ গুছোতে হবে তাকে। একটা অসহায় একজন মহিলা, একটা মেয়ে। একবার ভাবি ওকে কিভাবে সাহায্য করতে পারি আমি। উকিলরা তো ওকে একেবারে ঠকিয়ে লুটে নেবে। যা দেখে এলাম, নয়তো ছিঁড়ে খাবে কিছু লোক। ও মোটেই নিরাপদ নয় এই শহরে, ওর ফিরে যাওয়াই উচিত।